যে মা আপনাকে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলেন, যে মা মায়ের কুলে 2 বছর নয় 3 বছর পর্যন্ত কুলে কাকে প্রসব করে দিলাম, মার কুকে কোথাও ব্যথা দিয়েছি। প্যারে মুসলমান, এই জন্যই মা এত কষ্ট করে এত লালন পালন করে আমাদের আপনাদেরকে মানুষ করলেন, জওয়ান করলেন। প্যারে মুসলমান, সেই মাকে মহব্বত করার দরকার আছে কিনা? আল্লাহর কসম করে বললাম, যে ঘরের ভিতরে বৃদ্ধ মা বাবা আছে, যদি মা বাবা কোন সন্তানের উপরে হুকুমত করে, আদেশ করে যে সন্তান মাথা পেতে নিয়ে নে, ধৈর্য সহকারে নিয়ে যায়, ওই বাড়ির ভিতরে আল্লাহ রসুল ঘোষণা দেয় রহমতের ফেরেশতা 70,000 করে আগমন হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে বাড়ির ভিতরে মা বাবার কোনো সম্মান নাই, মা বাবার কদর নাই, ইজ্জত নাই, সম্মান নাই, রেসপেক্ট নাই, ওই বাড়ির ভিতরে রহমতের ফেরেশতা আসতে পারে না, পারে না, পারে না। কথা ঠিক কিনা? প্যারা মুসলমান, হাদিসের দ্বারা প্রমাণিত হলো সেই মা বাবাকে খেদমত, সেই মা বাবার খেদমত করা দরকার আছে কিনা? দরকার আছে কিনা? প্যারা মুসলমান, বলতে চেয়েছিলাম ওয়াইস করুনি তিনার মা কে কত মহব্বত করতেন, কত আদর করতেন, কত যত্ন করতেন। প্যারা মুসলমান, হযরত ওয়াইসুল করুনি নিজের মার মহব্বতে, নিজের মার দুয়ার খাতিরে ওয়াইস করুনির সম্মান আমার আল্লাহ নিজেই বাড়িয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্যারা মুসলমান, বুখারী শরীফের একটা হাদিস আপনাদের সম্মুখে বলে যাই। বুখারী শরীফের হাদিস, এমন একজন বুজুর্গ ছিল, আল্লাহওয়ালা ছিল, যিনি সকল সময় আল্লাহর দরবারে তাহাজ্জুদ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহর দরবারে সকল সময় মুনাজাত করতো, সকল সময় 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টায় আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতো। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, ওনার একজন ওই সাহাবে ইকরামের ওই মানুষ বুজুর্গের নাম হলো জুরাইজ। কিতাবের ভিতরে আসছেন জুরাইজ নামের একজন বুজুর্গ ছিল।
যে বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর প্রেমিক ছিলেন, আল্লাহর দিওয়ানা ছিলেন, 24 ঘন্টার ভিতরে তাহাজ্জুদ ছেড়ে দেন নাই, বাকি ফরজ নামাজও পড়ছে, চাশত নামাজ পড়ছে, সালাতুত তাসবিহ পড়েছে, সালাতুল আওয়াবিন নামাজ পড়েছেন। পেয়ারা মুসলমান, সমস্ত নামাজ হযরত জুরাইজ তিনি আদায় করত। পেয়ারা মুসলমান, একদিন নামাজের ভিতরে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে তিনার বৃদ্ধ মা জুরাইজকে আওয়াজ দিল, এ জুরাইজ, তুমি কোথায়? জুরাইজ উনি আল্লাহওয়ালা ছিলেন, ওনার একজন বৃদ্ধ মা আছে, ওনাকে বলল যে হে জুরাইজ, তুমি কোথায়? এবার জুরাইজ মনে মনে ভাবে, তো আমি তো নামাজের দিক থেকে, মার ডাকের সাড়া পরে দিব, আগে আমি একটু নামাজ আদায় করে নিই। জুরাইজ মনে মনে ভাবেন, একদিকে হইল আল্লাহর বন্দেগি, আর একদিকে হলো মার আওয়াজ। এবার আমি আল্লাহর ডাকে সাড়া দিব নে মার ডাকে সাড়া দিব? জুরাইজ মনে মনে ভাবে যে আমি আগে আল্লাহর ইবাদত করে আমি মার কাছে চলে যাব। জুরাইজ কি বললেন? যে আগে আল্লাহর ইবাদত করি। পেয়ারা মুসলমান, বলেন, বলেন, কে চাই না যেন আল্লাহর ইবাদত করে করে আল্লাহকে খুশি করতে? কেউ কি চাই না এটা? সবাই তো আমরা চাই, চাই কি নাই? আল্লাহর ইবাদত করার দরকার আছে কি নাই? যেরকম আছে কি নাই? পেয়ারা মুসলমান, যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহ বলেন সমস্ত কুকর্ম থেকে হেফাজতে রাখে, আল্লাহ তাআলা সরল সহজ রাস্তায় দেখায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত জুরাইজ আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর প্রেমিক ছিলেন, দিওয়ানা ছিলেন, তাহাজ্জুদ নামাজ ছাড়েন নাই, কোনো এক ওয়াক্ত নামাজ কাজা করেন নাই। জুরাইজ নামাজের দিকে যখন দাঁড়ায় গেলেন, মা ডাক দেয়, মার ডাকে সাড়া দিতে পারলেন না। দ্বিতীয়বারের মতন যখন জুরাইজকে ডাক দিল, আবার ওই বৃদ্ধ মা ডাক দিয়ে বলেন, জুরাইজ রে, তুমি কোথায়, তুমি কোথায়? জুরাইজ ওই দিনকেও নামাজের ভিতরে দাঁড়ায় গেছে। জুরাইজ ভাবতেছে যে নামাজটা আগে আদায় করে নিই, তারপরে মার ডাকে সাড়া দিব। এইভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিনের মাথা যখন জুরাইজের আম্মা জুরাইজকে ডাক দিয়ে বললেন, জুরাইজ রে, তুমি কোথায়, তুমি কোথায়? তোমার মা বৃদ্ধ, মার গলা শুকায় গেছে, একটু পানি যদি আমাকে পান করাইতা, আমি পানি পান করে মনে একটু শান্তি পাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ।
পেয়ারা মুসলমান, কিদার ভিতরে আসছেন, রোজার ভিতরে সারাদিন রোজা রেখে মাগরিবের সময়ের আগে, ইফতারের সময়ের আগে আমার আপনার হলক, আপনার আমার গলা, আপনার আমার যখন গলা শুকায় ক্লান্ত হয়ে যায়, এরকম মনে হয় যে শুধুমাত্র পানি ছাড়া আর কোনো বস্তু দেখা যায় না। কথা কন ঠিক কিনা? এইভাবে জুরাইজের মা ক্লান্ত হয়ে গেছে, পিপাসায়, বুড়ো মানুষ, বৃদ্ধ মানুষ, চলতে পারে না, হাঁটতে পারে না। জুরাইজ তিনবারের মতন ডাকলেন, জুরাইজ আসলেন না। বুখারী শরীফের হাদিস, ওলামা ইকরামরা উপস্থিত রয়েছেন, এনারা জানেন। জুরাইজ যখন নামাজ শেষ করলেন, করার পরে জুরাইজের আম্মা আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। পেয়ারা মুসলমান বলেন, আপনার আমার মা যদি আপনার আমার জন্য ভালো কামনা করে, আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ দোয়া কবুল করবে কিনা? জোরে কোন, করবে কিনা? যদি বদদোয়া করে তাও কবুল করবে কিনা? ভালো দোয়া করলেও কবুল হবে, বদদোয়া করলেও কবুল হবে। এবার জুরাইজের মা আল্লাহর দরবারে দুখানা হাত বাড়াইয়া আল্লাহকে ডাক দি বলেন, আল্লাহ, ও আল্লাহ, আমার সন্তান জুরাইজকে একদিন নয়, দুই দিন নয়, 3 দিন পর্যন্ত ডাক দিলাম, আওয়াজ দিলাম, আমার সন্তান জুরাইজ আমার ডাকে সাড়া দিল না। আল্লাহ, তোমার কাছে আমি দোয়া করি, আমার জুরাইজকে যেন তুমি একজন নষ্টা মেয়ের সঙ্গে এরকম মিথ্যা অপবাদ দিয়ে তুমি ওনাকে গুনার সাগরে ফেলাই দিও। ওনার মা বদদোয়া করে দিলেন। এবার জুরাইজ 3 দিনের মাথা যখন মার কদমে আইসা গেল, মা দেখে বেহুশ হইয়া পড়ে রয়েছে। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় দিন জুরাইজের মা দোয়া করার পরে জুরাইজের মা ক্লান্ত হয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে আছে। চতুর্থ দিনে এমন একজন মহিলা, নষ্টা মহিলা, জুরাইজের দরজার ভিতরে আইসা এইভাবে আওয়াজ করে, এরকম আওয়াজ দিছে দরজার ভিতরে যে, আপনি কে? আপনার দরজা খুলেন, আমি একজন মহিলা জুরাইজ তোমার দরবারে আসছি। এবার জুরাইজের সম্মুখে তিনি দাঁড়ায় গেলেন। জুরাইজকে বলতেছে, হে জুরাইজ, তুমি তো আল্লাহওয়ালা, চলো, এখানে কেউ নাই, আমরা কুকর্মের ভিতরে লিপ্ত হয়ে যাই। জুরাইজ বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আমি জুরাইজের জীবন যেতে পারে, তোমার মতন নষ্টা মহিলা এবং কি মহিলার সঙ্গে এই কাম করা আমি জুরাইজের পক্ষে সম্ভব নয়। এদিকে মা দোয়া করছে বদদোয়া, এদিকে নষ্টা মহিলা একটা যায় হাজির। এবার বলতেছে, জুরাইজ বলতেছেন, না না না, তুমি চলে যাও, তোমার ওই কুকর্ম আমি জানি, তুমি চলে যাও, চলে যাও। এবার জুরাইজের খানকার শরীফের নিকটে একজন রাখাল, যে রাখালকে আমরা বলি ওই ছাগল বকরি চড়াইতো, ওই রাখাল একটি জায়গার ভিতরে শুয়ে থাকতো ওই জুরাইজের খানকার নিকটে। এবার ওই মহিলা যখন নাকি ওই রাখালের সঙ্গে চলে গেল জঙ্গলের ভিতরে, যাওয়ার পরে অবৈধ কামের সম্পর্ক হইয়া ওই মহিলার পেটে একটা অবৈধ সন্তান জন্ম পাইল। নাউজুবিল্লাহ। পেয়ারা মুসলমান, যখন দুনিয়ার জমিনের মানুষ এই মহিলাকে দেখলেন আর বললেন যে মহিলা, তোমার তো বিবাহ হয় নাই, তোমার তো বিবাহ হয় নাই, তোমার পেটে সন্তান কেমন করে আসলো? রাখাল বলতেছে যে হে মহিলা, তোমার সাথে আমার সাথে তো জিনার জন্য একটা বাচ্চা হয়ে গেছে, তো যদি আমার কথা বলো তাহলে গ্রামের মানুষ মুরব্বী আমাকে আর থুবে না। ওই জুরাইজ নামের একজন আল্লাহওয়ালাকে দেখা যায়, বহুত বড় বুজুর্গ, ওনার নাম কইলে উনিও বাইসি যাব, আপনিও বাইসি যাবেন, আমিও বাইসি যাব, তো ওনার নাম করাই ঠিক হবে। এবার জুরাইজ তিনি কামরার ভিতরে ওনার খানকার ভিতরে আবার ইবাদত করা শুরু করলেন। সমস্ত গ্রামের মানুষ জুরাইজের খানকার দিকে আসলেন। যখন মানুষ শুনলো মহিলার কাছ থেকে যে তোমার পেটের ভিতরে সন্তান কেমন করে আসলো, কেমন করে আসলো, ওই মহিলাটি বলে যে আমার পেটের সন্তান ওই আল্লাহওয়ালা জুরাইজের। নাউজুবিল্লাহ। ওনার সাথে কোনো কি টাচ হয়েছে? যেরকম টাচ হয়েছে কি? দোষটা কার? রাখালের। অপবাদ কার উপরে গেল? জুরাইজ আল্লাহর প্রেমিক, আল্লাহওয়ালার কাছে। এবার গ্রামের মানুষ জমা হয়ে গেল। জমা হওয়ার পরে জুরাইজকেও ডাকা হলো। গ্রামের মানুষের ভিতরে চর্চা শুরু হয়ে গেল যে দেখো দেখো, জুরাইজ নামের একজন আল্লাহর ওলি, আল্লাহওয়ালা, তাকে সকল সময় দেখতাম নামাজে তাহাজ্জুদ পড়তো, আল্লাহর ইবাদত করতো, সুন্দর করে আল্লাহকে ডাকাডাকি করতো, আল্লাহর ওলি হয়ে গেছে, দেখো আজকে কি কাম কইরা বয়ে রয়েছে। নাউজুবিল্লাহ। জুরাইজকে ডাকা হলো, ডেকে নিয়ে বলতেছে, জুরাইজ, তোমার একটা অপবাদ আছে, সেই অপবাদ হলো এই মহিলার পেটে যে সন্তান, এটা তোমার। জুরাইজ বলে, না না, ও গ্রামের মানুষ, না না, আমি জুরাইজের দ্বারা এরকম কাম সম্ভব নয়। বলে, সাক্ষী আছে? জুরাইজ বলে, হ্যাঁ, সাক্ষী আছে। এবার ডাক দিয়ে বলতেছে, এ জুরাইজ, তাহলে তুমি প্রমাণ দাও, সাক্ষী দাও। জুরাইজ বলে, আমি সাক্ষী দিব, এই নষ্টা মহিলার পেটে যে সন্তান আছে, আপনারা যদি সন্তানকে জিজ্ঞাসা করেন, ওই সন্তান হাসা মিছে হোক না হোক, ওই সন্তানে বলে দিবে। এবার জুরাইজের এই কথা শুনে গ্রামের মানুষ অবাক হয়ে গেল যে জুরাইজ, তুমি তো পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো। ওই গর্ভের ভিতরে সন্তান কেমন ভাবে আওয়াজ করতে পারবে, কেমন ভাবে কথা বলতে পারবে? কোনো তো কথা বার্তা বলতে পারবে না। তুমি কেমন ভাবে বলতেছো যে সন্তান বলবে, সাক্ষী দিবে? জুরাইজ ডাক দিয়ে বলে যে দুনিয়ার মানুষ, তোমরা বললে কথা না বলতে পারে, আমি জুরাইজ যদি ইশারা করে বলি, ওই গর্ভের থেকে সন্তান আমি জুরাইজের আওয়াজের জরিয়েতে কথা বলবে। সুবহানাল্লাহ। এবার জুরাইজ ইশারা করলে, সন্তান, তুমি বলো, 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 তুমি যে সন্তান ওই মহিলার পেটে আসলা, কার তুমি সন্তান তুমি বলে দাও। জুরাইজ আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক যখন নাকি এই কথাটা বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই মহিলার পেট থেকে আওয়াজ করে, এ দুনিয়ার মানুষ, জুরাইজকে দোষ দিও না, জুরাইজকে মিথ্যা অপবাদ দিও না। আমি তো সন্তান জুরাইজের নয়, জুরাইজের খানকার দিকে একটা রাখাল থাকে, এই রাখালের সন্তান আমি হয়ে গেলাম।